লম্বা চুল, মুখ ভর্তি দাড়ি, গায়ে কয়েদির পোশাক, হাতে হাতকড়া। পুলিশের গাড়িতে অভিনেতা আফরান নিশো। প্রথম দেখাতেই যে কারো মনে হবে নিশোকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে দুজন পুলিশ। কিন্তু বিষয়টা মোটেও তা নয়। মূলত আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে নিশো অভিনীত সিনেমা দাগি। এটি তারই প্রচারণার অংশ। সিনেমাটি মুক্তির আগে সাতাশ মার্চ রাজধানীর গুলশানের শুটিং ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এই সংবাদ সম্মেলনে কয়েদির পোশাকে হাজির হন অভিনেতা আফরান নিশো। সেখানে আরও উপস্থিত ছিলেন দাগি সিনেমার নির্মাতা শিহাব শাহীন, দুই নায়িকা তমা মির্জা, সুনেরা বিনতে কামাল, অভিনেতা গাজী রাকায়েত, অভিনেত্রী মনিরা মিঠু সহ সিনেমার কলাকুশলীরা। এ সময় ছবি প্রসঙ্গে নির্মাতা শিহাব শাহীন বলেন, দাগি সিনেমাটি ভালোবাসা, বিরহ ও অনুশোচনার গল্প নিয়ে নির্মিত হয়েছে। মূল চরিত্র নিশান ও জেরিনের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোই গল্পের মূল আকর্ষণ। একই সঙ্গে এতে কারাগারের জীবন ও ক্ষমার গুরুত্বকেও ফুটিয়ে তোলা হয়েছে। তাই আমরা বলছি দাগি মুক্তি বা প্রায়শ্চিত্তের গল্প। এর আগে পুলিশ ভ্যানে অনুষ্ঠানস্থলে নিয়ে আসা হয় নিশোকে। এমন পোশাকে উপস্থিত হওয়ার ব্যাখ্যাও দিলেন এ অভিনেতা। তিনি বলেন, এটি শুধুই প্রচারণার অংশ। আন্তর্জাতিকভাবে সিনেমার প্রচারে এমন আয়োজন নতুন কিছু নয়। কেউ এটি ইতিবাচকভাবে নেবেন, কেউ নেতিবাচকভাবে। সেটি নির্ভর করছে প্রচার মাধ্যমের উপস্থাপনার উপর।
जान का बदला जान, एकला।
এদিকে সাতাশ মার্চ রাতেই অন্তর্জালে প্রকাশ পায় দাগি সিনেমার ট্রেইলার। এতে দেখা মিলেছে অন্যরকম এক নিশোর। ট্রেলারটিতে যেমন বিধ্বস্ত হিংস্র রূপে দেখা গেছে নিশোকে, তেমনি গল্পের নায়িকা তমার সঙ্গে রোমান্টিক আবহে ধরা দিয়েছেন তিনি। তাদের পাশাপাশি ট্রেলারে দেখা গেছে সুনেরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েতকে। দাগি সিনেমার গল্প, চিত্রনাট্য, সংলাপ লিখেছেন নির্মাতা শিহাব শাহীন নিজেই।